কে তোমাকে বেশি ভালোবাসে? আসো আর বলো, আর জিতে নাও প্রাইজ। বলো।
আমার দাদা শালি আমাকে বেশি ভালোবাসে।
তোমার দাদা শালি তোমাকে ভালোবাসে? হয়নি, ভুল। যেটা লেখা আছে সেটাই বলতে হবে, বলতে পারলে আটশো টাকা। বলো।
আমার শালি আমাকে ভালোবাসে।
তোমার শালি তোমাকে ভালোবাসে? না, তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে হয়েছে? এইটুকু বাবুরও বিয়ে হয়েছে, আমরা কি করলাম? পরের জন আসো, বলো।
আমার গার্লফ্রেন্ড আমার বেশি ভালোবাসে।
তোমার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ভাই, পরশুদিন বিয়ে হবে ভাই।
তা হতে পারে, চেহারা তোমার চিকনি আছে। না, হয়নি, ভুল। পরের জন আসো।
আমার বিয়ান আমাকে বেশি ভালোবাসে।
তোমার বিয়ান তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ।
ওরে বাপরে, না হয়নি, ভুল। পরের জন আসো।
আমার শাশুড়ি আমার ভালোবাসে।
হ্যাঁ,
আমার শাশুড়ি।
তোমার শাশুড়ি তোমাকে বেশি ভালোবাসে? হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
আমার বিয়ানের মেয়ে আমার ভালোবাসে।
তোমার বিয়ানের মেয়ে তোমাকে ভালোবাসে? হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
বাবা আমাকে বেশি ভালোবাসে।
বাবা তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ।
না, হয়নি। যেটা সঠিক লেখা আছে সেটা বলতে হবে, বলতে পারলেই আটশো টাকা। পরের জন বলো।
আমার তাও বেশ ভালোবাসে।
তোমার তাওই তোমাকে বেশি ভালোবাসে? হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
আমাকে আমার দাদি ভালোবাসে বেশি।
তোমার দাদি তোমাকে ভালোবাসে বেশি?
হ্যাঁ হ্যাঁ।
হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
আমার
বলো, তাড়াতাড়ি বলতে হবে, সঠিক বলতে পারলে।
আমার চাচাতো গার্লফ্রেন্ড আমাকে বেশি ভালোবাসে।
তোমার চাচা তো গার্লফ্রেন্ড তোমাকে ভালোবাসে, এবার কোনো কথা হলো? পরের জন আসো, বলো।
বৌদি আমার ভালোবাসে।
বৌদি তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ,
তোমার বৌদি হয়নি, ভুল, শুনে যাও। পরের জন আসো, বলো।
আমার মামার মেয়ে আমার বেশি ভালোবাসে।
তোমার মামার মেয়ে তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ।
হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
আমার মাসি আমাকে ভালোবাসে।
তোমার মাসি তোমাকে বেশি ভালোবাসে, তাই তো?
হ্যাঁ।
হয়নি, ভুল। পরের জন আসো।
ও আমার শ্বশুরের শ্বশুরের গার্লফ্রেন্ড আমার ভালোবাসে।
তোমার শ্বশুরের শ্বশুরের গার্লফ্রেন্ড তোমাকে ভালোবাসে? সে কি বেঁচে আছে এখনো দুনিয়ায়?
হ্যাঁ।
হয়নি, ভুল। সঠিক উত্তর দিতে পারলে আটশো টাকা।
আমার ফুপু আমাকে ভালোবাসে।
তোমার ফুফু তোমাকে ভালোবাসে? হয়নি, ভুল। পরের জন আসো।
আমার কাকি আমাকে বেশি ভালোবাসে।
তোমার কাকি তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ।
হয়নি, ভুল। পরের জন আসো।
আমার কাকার মেয়ে বেশি ভালোবাসে।
তোমার কাকার মেয়ে তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ।
হয়নি, ভুল। কে বেশি ভালোবাসে তোমাকে?
আমার কাকা বেশি ভালোবাসে।
হ্যাঁ, কাকা বেশি ভালোবাসে?
কাকা বেশি ভালোবাসে।
হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
আমার বাবা আমাকে বেশি ভালোবাসে।
তোমার বাবা তোমাকে বেশি ভালোবাসে? একজন তো বললো, আর এটা নেই, হয়নি। সঠিক যেটা আছে সেটাই বলতে হবে।
আমার দিদি বাবা আমাকে ভালোবাসে।
বাবা তোমাকে ভালো, একজন তো বললোই, হয়নি। পরের জন আসো।
আমার দিদির বয়ফ্রেন্ড আমার ভালোবাসে।
তোমার দিদির বয়ফ্রেন্ড তোমাকে ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়নি, ভুল। পরের জন। কি বলে সব,
আমার খালার খালার পিসির পিসির বউ আমার ভালোবাসে।
এ তো বহু দূর চলে গেল। তো কি হয়, তুমি যে যেটা বললে সম্পর্কটা, স্ত্রী সম্পর্কে তোমার কি হয় বলো তো?
ও বাবা বউ হয়।
বউ হয়। তাহলে তোমার বউ তোমাকে বেশি ভালোবাসে? হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
আমার দাদি আমাকে ভালোবাসে।
দাদি?
হ্যাঁ।
হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
হয়নি? আসিফের বউ আমাকে বেশি ভালোবাসে।
আসিফের বউ তোমাকে ভালোবাসে। আরে আসিফ, তোমার বউ নাকি ওকে বেশি ভালোবাসে। হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
আমার মা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
মা তোমাকে বেশি ভালোবাসে।
হ্যাঁ।
একদম সঠিক অ্যান্সার দিয়েছে এই বাবুটি। মা আমাকে ভালোবাসে, এই কথাটাই কেউ বলতে পারছিল না। এই বাবুটি সঠিক অ্যান্সার দিয়েছে, পেয়ে গেল নগদ আটশো টাকা ক্যাশ প্রাইজ। আটশো টাকা পেয়ে গেল গাইজ, একটি পাঁচশো, একটি দুশো আর একটি একশো পেয়ে গেল বাবুটি। হাততালি বাবুটির জন্য জোরছে, সুন্দর অ্যান্সার দিয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।